হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম জামাল এন্টারপ্রাইজে। জামাল এন্টারপ্রাইজের কিছু জাহাজের অরিজিনাল সাউন্ড সিস্টেম দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনাদের পছন্দের সাউন্ড সিস্টেম জামাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আমি এখন সরাসরি চলে যাব জামাল এন্টারপ্রাইজের প্রোপাইটার মোহাম্মদ করিম ভাইয়ের কাছে। করিম ভাই, কি অবস্থা?
আছি ভাই, হোসেন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
তো আজকে অডিয়েন্সের জন্য নাকি স্পেশাল কিছু সাউন্ড সিস্টেম রাখছেন?
স্পেশাল সাউন্ড সিস্টেম কিছু আসছে এখানে।
এই দেখতে পাচ্ছি।
চালু। আর
তো আপনার দোকানের লোকেশন যদি একটু আমাকে বলেন, আমার অডিয়েন্সদেরকে যদি বলেন।
হচ্ছে চিটাগং ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটার আপনার মেঘনা ব্যাংকের অপর সাইডে।
এই যে মেঘনা ব্যাংক?
মেঘনা ব্যাংকের অপর সাইডে, পশ্চিম পারে।
চেয়ারম্যান ঘাটার দক্ষিণে মেঘনা ব্যাংকের পশ্চিম পাশে, দিদার মার্কেট দ্বিতীয় তলায়।
পশ্চিম পাশে। হ্যাঁ, দ্বিতীয় তলায়।
তো সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করবেন করিম ভাই?
সময় এটা দিয়ে শুরু করতেছি আপনাদের জন্য।
সোনি একটা সেট না?
জি।
তো এটাতে কি কি আছে বলেন।
এটার মধ্যে আপনার দুইটা স্পিকার, একটা মেশিন, আর মডেলটা হচ্ছে আপনার এখানে লেখা আছে আপনার RB20।
আচ্ছা, খুব সুন্দর। অরিজিনাল সোনি নাকি?
হ্যাঁ, অরিজিনাল সোনি ভাইয়া। আমি আপনাদেরকে চালাই দেখাচ্ছি সবগুলো।
তুমি চালাই দেখাবেন?
অবশ্যই। এই দেখেন।
ও, খুব সুন্দর, হেভি। এটা চলতেছে এখন।
কোনো স্পট নাই আপনার মালের মধ্যে, খুব হেভি, খুব হেভি সাউন্ড।
এটা চলতেছে, আমি দেখতে পাচ্ছি খুব হেভি সাউন্ড। এটা চাইলে, এটার প্রাইস কত? এটা এখনো হয়েছে। আর কি বাড়বে সাউন্ড? আরো বাড়বে?
হ্যাঁ, সাউন্ড আরো বাড়বে।
দেখি। হেভি সাউন্ড। দেখেন। এটা এখন চলতেছে রানিং।
এটা সম্পূর্ণ ইনটেক মালটা, শুধু পাওয়া যায় নাই, আর রিমোটটা পাইনি, সম্পূর্ণ ইনটেক মাল।
ফ্রেশ দেখা, ফ্রেশ
আর এটার প্রাইস হচ্ছে আপনার 14,500 টাকা।
14,500।
14,500।
বেশ, আপনারা চাইলে 14,500 টাকা দিয়ে এই সেটটা নিতে পারবেন। খুব সুন্দর সেট, সোনি।
সম্পূর্ণ ফ্রেশ।
ফ্রেশ না?
পিছে সম্পূর্ণ ফ্রেশ।
ফ্রেশ।
আমাদের জন্য সাউন্ড সিস্টেম আরেকটা নিয়ে আসছে সনি। এটার মডেলটা
এটা সোনি না? আগেরটা সোনি, এটাও সোনি।
হ্যাঁ, হ্যাঁ। এটা আপনার 1500 RPM এটা ওয়াট। আর এখানে মডেল নাম্বার দিয়ে আছে GR8, ঠিক আছে? এখানে দেওয়া আছে মডেল নাম্বার। এটাও সাউন্ড টাউন্ড অনেক গর্জিয়াস এটাও।
এটা কি দুইটা স্পিকার একটা মেশিন না?
হ্যাঁ, দুইটা স্পিকার একটা মেশিন।
ফ্রেশ কন্ডিশন আছে।
ফ্রেশ আছে, সম্পূর্ণ ফ্রেশ আছে, দেখেন।
খুব সুন্দর।
খুব সুন্দর এটা অডিয়েন্সদেরকে দেখা।
খুব সুন্দর সাউন্ড, খুব সুন্দর সাউন্ড, একেবারে ফ্রেশ স্পিকার, একটা মেশিন ফ্রেশ একেবারে দেখেন,
ফ্রেশ কন্ডিশন আছে, খুব সুন্দর। এটা চালাই দেখাচ্ছে একমাত্র আমার অডিয়েন্সরা বোঝার জন্য সাউন্ড কোয়ালিটি কিরকম একটু বুঝ।
দেখছেন সাউন্ড কেমন
তো আমি আমার অডিয়েন্সদেরকে এটার জন্য চালাই দেখাচ্ছি, এটা জাস্ট বোঝার জন্য আমার অডিয়েন্সরা যাতে এটা সাউন্ড কোয়ালিটি কিরকম জাস্ট ওনারা বোঝার জন্য ভিডিওতে, সেই জন্য এটা আমি একটু চালিয়ে দেখাচ্ছি।
বোঝার জন্য, এটা বোঝার জন্য একেবারে চালিয়ে দিচ্ছি। আর এখানে একটা ছোট টিভি আছে এখানে ছোট।
এটা প্রাইস কত? এটা প্রাইস বলার নাই যে করিম ভাই,
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে আপনার 13,000 টাকা, 13,000 টাকা।
এটা 13,000 টাকা। এটা কিছু কমানো যাবে,
এর রেট হালকা একটু কমানো যাবে, হ্যাঁ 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 একটু কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আর এখানে ছোট একটা টিভি আছে এখানে, ছোট ছোট এটা অনেক, এগুলো আনকমন প্রোডাক্ট, এগুলা দেখেন অ্যান্টিক হিসেবে রাখা যাবে।
তো এটা একেবারে ছোট, এরকম টিভি তো দেখিও নাই মনে হয়, আনকমন। এটা অ্যান্টিক হিসাবে রাখা যাবে, সুফিক্স হিসাবে।
আবার চালু আছে, চেক করে দিব, চালু আছে, চেক করে।
চালু আছে। এটা কি সাদা কালো নাকি কালার?
এটা সাদা কালো,
সাদা কালো। এটা ইনটেক অ্যান্টিক হিসেবে ইউজ করতে পারবে।
হ্যাঁ।
এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা।
2000 টাকা। খুব সুন্দর। এটা আমি অডিয়েন্সদেরকে একটু ভালো করে দেখাই দিই, খুব সুন্দর দেখাচ্ছে।
আবার এদিক দিয়ে আবার মাইক্রোওয়েভের একটা আছে আপনার, চারটে স্পিকার একটা মেশিন, এই একটা দুইটা তিনটা চারটা, চারটে স্পিকার একটা মেশিন, সম্পূর্ণ ফ্রেশ মাল, ঠিক আছে।
এই চারটা স্পিকার একটা মেশিন, ফ্রেশ মাল, ফ্রেশ কোয়ালিটি আছে দেখতেছি আমি।
হ্যাঁ, আবার এদিক দিয়ে আবার অফার আছে এটা মেশিনের সাথে অফার, এটা আপনার 8 ইঞ্চি অফার, রানিং, সম্পূর্ণ রানিং।
আচ্ছা আচ্ছা, রানিং আছে, সম্পূর্ণ রানিং।
এটা আমি আপনাকে এটা প্রাইস পড়বো যে আপনার 6500 টাকা,
6500 টাকা। এই টোটাল 5 পিস, 6500।
5 পিস। আবার এদিক দিয়ে আরেকটা আছে, এগুলো চালু সম্পন্ন, আমি আপনাকে তারপরেও পাওয়ার দিয়ে দেখাই দিচ্ছি, চালিয়ে দিব।
এটা কি? এটার ইয়া কি?
এটা হোম থিয়েটার, হোম থিয়েটার, এই চারটে স্পিকার, একটা দুইটা তিনটা চারটা, এই পাঁচটা, এখানে একটা পাঁচটা স্পিকার, পাঁচটা স্পিকার একটা মেশিন।
হোম থিয়েটার না? পাঁচটা স্পিকার, পাঁচটা স্পিকার একটা মেশিন।
এগুলা অনেকজন আপনার এলইডি টিভির জন্য এগুলো পারফেক্টলি একেবারে, মানে চার কোনার মধ্যে চারটে সাজায় রাখা যায় এগুলো।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। এটা ঘরের শোর জন্য তো একটা খুব সুন্দর আর কমন জিনিস।
হ্যাঁ, গরমের জন্য খুব সুন্দর জিনিস এটা। আবার মেশিনের আবার পাশের মধ্যে আপনার অফার আছে, 10 ইঞ্চি অফার আছে।
পাঁচটা স্পিকার একটা মেশিন। পাঁচশো অফার আছে না?
হ্যাঁ, পাশে অফার আছে, এদিক দিয়ে, এদিক দিয়ে অফার আছে, হ্যাঁ হ্যাঁ 10 ইঞ্চি অফার আছে, ঠিক আছে।
আমি অডিয়েন্সদেরকে দেখাই দিই, অফার একটা আছে এদিকে, 10 ইঞ্চি অফার আছে,
এটার প্রাইস আমি বেশি রাখতেছি না, এটার প্রাইস হচ্ছে 13,000 টাকা, আর একটু কমানো যাবে, আলোচনা একটু কমানো যাবে।
13,000 টাকা না? আলোচনা সাপেক্ষে একটু কমানো যাবে।
আবার এদিক দিয়ে এটা ফ্রেশ, এটা ফ্রেশ মালটা ফ্রেশ, আবার এটা একটু আনফ্রেশ এই মালটা, একটু আনফ্রেশ মাল ফ্রেশ, আবার কমপ্লিট ক্লিয়ার মাল, এটাও ফ্রেশ আছে।
তুমি সেটা চাইলে 13,000 টাকা দিয়ে নিতে পারবেন। ফ্রেশ। আরেকটা আছে না? আচ্ছা আচ্ছা
তাও আপনার 5টা স্পিকার একটা মেশিন,
আচ্ছা, এটা হোম থিয়েটার।
এটাও হোম থিয়েটার, এটা একটু আনফ্রেশ, এটা আমি প্রাইস খুবই কম রাখবো, এটা প্রাইস রাখবো যে আপনার 8500 টাকা।
আচ্ছা, 8500। আমি অডিয়েন্সদেরকে দেখাই দিই, এটা হচ্ছে মেশিন, আর এখানে একটা স্পিকার, আর এদিকে আরো চারটা স্পিকার আছে।
হ্যাঁ, আবার আপনার এদিক দিয়ে দুইটা স্পিকার আছে আপনার
এটা কত বলছিলেন? 8500 না?
8500।
পাঁচটা স্পিকার একটা সেট,
হ্যাঁ, কারো যদি আপনার জেবিসির যদি কোনো মেশিন থাকে, যদি স্পিকার প্রয়োজন হয় তাহলে আমার থেকে নিতে পারবে, ঠিক আছে।
খালি স্পিকার। হ্যাঁ হ্যাঁ, এগুলো সেট নাই, শুধু স্পিকার।
হ্যাঁ, সেট নাই, শুধু স্পিকার, একেবারে ফ্রেশ, ভালো করে দেখাই দেন মৌসুম ভাই, হ্যাঁ ভালো করে দেখাই দেন, ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ জেবিসি এগুলো।
আমি অডিয়েন্সদেরকে একটু দেখাই দিই।
এগুলো প্রাইসটা আমি বেশি রাখতেছি না, এটার প্রাইস পড়বে যে আপনার 4500 টাকা, 4500 টাকা।
দুইটা 4500। রানিং আছে তো?
রানিং, সম্পূর্ণ রানিং, চেক করে দেখাই দিব।
রানিং। অডিয়েন্সদেরকে ভিডিও কল, যারা ভিডিও করে অডিয়েন্স দেখাই দিবে আর কি।
হ্যাঁ দেখাই ফ্রেশ।
আবার এদিক দিয়ে আপনার আইওয়ার একটা সেট আছে, এটা হচ্ছে এই সেটটা আপনার, এটা অফার আর স্পিকার, একটা স্পিকারের মধ্যে দুটোটা ফিট করা, এটা
সুন্দর। দুইটা আছে, ওভারও স্পিকারও।
অফার স্পিকার। এদিক দিয়ে আপনার অফারের বেসটা দিবে, আর এদিক দিয়ে স্পিকার।
হ্যাঁ, এটা অফারের বেস আর এটা স্পিকারের বেস।
হ্যাঁ, আইওয়া কোম্পানি, এগুলো হচ্ছে অরিজিনাল জাপানি মাল।
আইওয়া অরিজিনাল জাপানি না?
এটার মডেলটা হচ্ছে NSH আপনার 5777, ঠিক আছে?
5777। আমি অডিয়েন্সদেরকে দেখাই দিই,
এদিক দিয়ে আপনার এই মডেল নাম্বারটা লেখা আছে, ঠিক আছে? এটা আবার সম্পূর্ণ ফ্রেশ মালটা।
ফ্রেশ কন্ডিশনে দেখতেছি আমি,
হ্যাঁ, দুইটা স্পিকার একটা মেশিন, ঠিক আছে? আবার এটার জন্য অডিয়েন্সের জন্য একটা আপনার গিয়া হচ্ছে এটা রিমোট আছে এটার মধ্যে, রিমোট সহ, এটা সুবিধা, এটার মধ্যে সুবিধা আছে, এটা রিমোট সহ আছে।
রিমোট সহ। তাহলে খুব সুবিধা, খুব সুবিধা এটার মধ্যে। তো এটা প্রাইস কত রাখতেছেন করিম ভাই?
এটার প্রাইস হচ্ছে আমার 12,000 টাকা, 12,000 টাকা।
খুব সুন্দর, 12,000 টাকা না?
অরিজিনাল জাপানি মাল, এটা জাপানি অরিজিনাল জাপানি, হালকা কিছু কমানো যাবে এটার মধ্যে কিছু।
অরিজিনাল জাপানি মাল। কিছু ডিসকাউন্ট করা যাবে? আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে,
হ্যাঁ, আমি যেগুলো প্রাইস বলতেছি আমি কিছু কমায় রাখবো, ঠিক আছে?
কমাই রাখবেন।
আবার এদিক দিয়ে অবশ্যই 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 কমাই দিব, আমার যতটুকু সাধ্য ততটুকুর মধ্যে আমি কমাই দিব, ঠিক আছে?
চেষ্টা করবেন আমার অডিয়েন্সদেরকে একটু কম রেটে দেওয়ার জন্য করিম ভাই। অবশ্যই
আবার এদিক দিয়ে আপনার স্যামসাং এর একটা হোম থিয়েটারের অফার আছে। এটা কারো কাছে যদি আপনার হোম থিয়েটারের আপনার মেশিন আছে, স্পিকার আছে, অফারটা নাই, ঠিক আছে, তাহলে আপনারা আমাকে লক করতে পারেন, আমি দিতে পারবো, ঠিক আছে?
অফার অফার নাই, এটা নিতে পারবে না।
এই সম্পূর্ণ ফ্রেশ, হোসেন ভাই ভালো করে দেখাই দেন, এই সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে?
ফ্রেশ কন্ডিশন আছে এটা, ফ্রেশ কন্ডিশন। আমি দাঁড়া একটু নেম প্লেটটা একটু দেখাই দিই অডিয়েন্স।
হ্যাঁ, এই নেম প্লেটটা হচ্ছে এটা, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশন আছে,
হ্যাঁ, এটা প্রাইস পড়বে যে বেশি না, আপনার 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, আবার এদিক দিয়ে আরেকটা সনি মেশিন আছে আপনার, এই দুইটা স্পিকার, একটা মেশিন, একটা মেশিন, অনেক বড় এই সেটটা, আবার সাউন্ড টাউন অনেক গর্জিয়াস এটার মধ্যে।
খুব বড় একটা মেশিন আছে, দুইটা স্পিকার একটা মেশিন, অনেক বড় দেখা যাচ্ছে।
এটা মডেল হচ্ছে M300K, ঠিক আছে? মডেল নাম্বারটা দেওয়া আছে এখানে। দুইটা স্পিকার, এগুলো হচ্ছে 8 inch speaker, 8 inch speaker, sound টাউন অনেক ভালো, অনেক সাউন্ড, অনেক হেভি সাউন্ড।
8 inch speaker, হেভি দেখা যাচ্ছে, এটা খুব গর্জিয়াস একটা জিনিস দেখা যাচ্ছে।
দেখেন সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রেশ, কোনো স্পিড নাই মালের মধ্যে। ভালো করে দেখাই দেন ভাই।
এটা চালু আছে তো?
হ্যাঁ, চালো চলো কমপ্লিট চালো।
আবার অডিয়েন্সটা নিলে আপনি ভিডিও কলের মাধ্যমে নিলে চালাই দিবেন আর কি।
হ্যাঁ, চেক করে দিব, ভিডিও কলে চেক করে দিব, চালাই দিব, সবকিছু ওকে করে তাই দিব। এটা ফ্রেশ একেবারে
ফ্রেশ কন্ডিশন আছে, Sony, original Sony.
Original sound.
তো এটা প্রাইস কত রাখতেছেন করিম ভাই?
এটা প্রাইস লাগতেছে আমি একেবারে সীমিত, ঠিক আছে? এটা আপনার 15,500 টাকা।
15,500 টাকা।
আবার এদিক দিয়ে একটা মাইকের মেশিন আছে, মালটা সম্পূর্ণ ফ্রেশ, আপনার চেক করে নিতে পারবেন। দেখেন সম্পূর্ণ ফ্রেশ মালটা, ঠিক আছে? এটা চালু, চেক করে দিব, ওকে।
চালু। এটা মাইকের মেশিন নাকি?
হ্যাঁ, মাইকের মেশিন। এই এটার প্রাইস লাগতেছি আমি আপনার 4000 টাকা,
4000 টাকা। এটা নিতে পারবেন 4000 টাকা।
4000।
আরেকটা ছোট আনকমন একটা দেখা যাচ্ছে,
ছোটোর মধ্যে আরেকটা আপনাদের জন্য আরেকটা খুব আনকমন জিনিস, সানিও।
সানিও
এটার দুইটা স্পিকার একটা মেশিন, এটার মধ্যে একেবারে সম্পূর্ণ ফ্রেশ। এটা মালটা, হ্যাঁ ইনটেক মালটা, ইনটেক।
ফ্রেশ কন্ডিশন না, এটা একদম আমি দেখতেছি ইনটেক ফ্রেশ।
এটা প্যাকেট সহ আছে, আমি প্যাকেট সহ, প্যাকেট আছে, রিমোট আছে, সব আছে এটার মধ্যে, রিমোট সহ।
প্যাকেট আছে এটার, রিমোট সহ। খুব দারুণ একটা জিনিস,
এটা আপনি চাইলে ব্লুটুথ সহ করতে পারবেন, ব্লুটুথ দিয়ে, হ্যাঁ ব্লুটুথ করা নাই, আমরা করি নাই, ব্লুটুথ করতে পারবেন।
ব্লুটুথ সহ করা যাবে। এখন ব্লুটুথ করা নাই।
এটার প্রাইস রাখতেছি আমি মাত্র 4500 টাকা, 4500।
4500। খুব সুন্দর একটা সেট, আপনারা ভিউয়ার্স চাইলে এটা নিতে পারবেন।
খুব সুন্দর, খুব সুন্দর সাউন্ড।
আমি দেখতে পাচ্ছি এটা খুব একটা আনকমন ছোটের মধ্যে খুব সুন্দর একটা জিনিস, 4500 টাকা দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ
হয়তো করিম ভাইয়ের সাথে আপনারা দরদাম করলে কিছু কমাইও নিতে পারবেন।
হ্যাঁ ভাইয়া, এখন আপনাদের জন্য আরেকটা নিয়ে আসছি। এখানে হোম থিয়েটার, এটাও ফ্রেশ, একটা মেশিন, পাঁচটা স্পিকার, এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা স্পিকার, ঠিক আছে।
পাঁচটা স্পিকার, একটা অফার।
আরেকটা অফার, একটা অফার, এটা সম্পূর্ণ ফ্রেশ মালটা, প্যাকেট সহ দিব একেবারে আপনাদের জন্য। এটা প্যাকেট সহ আছে, এটা রিমোট সহ আছে, রিমোট সহ দিব, রিমোট সহ আছে, এটা কমপ্লিট ফ্রেশ ইনটেক একেবারে, প্যাকেট সহ দিব, অরিজিনাল প্যাকেট সহ দিব, রিমোটও আছে, কমপ্লিট ক্লিয়ার মালটা, ঠিক আছে।
এটা প্যাকেজ সহ আছে, ফ্রেশ কন্ডিশনে, রিমোট সহ। এটা ইনটেক মনে হয় তাহলে একেবারে।
আপনারা যদি কেউ যদি আপনার ব্লুটুথ লাগাতে চান তাহলে লাগাতে পারবেন, ঠিক আছে।
এখন ব্লুটুথ করা নাই।
না আমরা ব্লুটুথ করি নাই, এটা অরিজিনাল ভাবে আছে, কোনো খোলা ফিটিং হয় নাই। এটা আপনার, এটা হচ্ছে হোম থিয়েটার, আর মোবাইলে জ্যাক দিয়ে চালাতে পারবেন। এটা পাঁচটা স্পিকার, একটা অফার, একটা মেশিন, ঠিক আছে।
পাঁচটা স্পিকার, একটা মেশিন,
এটা আমি প্রাইস বেশি রাখতেছি না, এটার প্রাইস দিচ্ছি একেবারে সীমিতভাবে মাত্র 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ 7000, অনেক ফ্রেশ এটা মাল, সম্পূর্ণ ফ্রেশ।
এটা 7000 টাকা হলে এটা নিতে পারবে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, রিমোট টিমোট সবকিছু আছে ওকে।
হ্যাঁ বাসার মধ্যে সাজা রাখলে অনেক সুন্দর লাগে। আবার এদিক দিয়ে আপনার মাইক্রোওয়েভের একটা আছে, আপনার একটা মেশিন, দুইটা স্পিকার, একটা অফার, ঠিক আছে। এটা অফারটা হচ্ছে আপনার 8 ইঞ্চি অফার, এটা সম্পূর্ণ ফ্রেশ মালটা, হ্যাঁ ফ্রেশ একেবারে ফ্রেশ
8 ইঞ্চি অফার, ফ্রেশ কন্ডিশন। করিম ভাই দোকানে সব ফ্রেশ, সব ফ্রেশ মাল আমার।
মাল লাগছে খুব আপনার ফ্রেশ করে এগুলো। এটার প্রাইস রাখতেছি আমি বেশি না, মাত্র আপনার 7500 টাকা।
7500 টাকা।
হ্যাঁ এটা স্পিকার দুইটা, এটা হোম থিয়েটার, এটা হোম থিয়েটার, আপনার দুইটা স্পিকার, একটা মেশিন, একটা অফার, ঠিক আছে।
স্পিকার দুইটা না, দুইটা স্পিকার, এটা হোম থিয়েটার, একটা অফার, টোটাল সার্ভিস।
কেউ যদি আপনি নিতে চান তাহলে আমি আরো কমাই দেবো, হ্যাঁ আরো কমাই দেবো।
আলোচনা সাপেক্ষে এটা একটু কমায় রাখবেন।
এখানে আবার অনেক বড় একটা সেট আছে এদিক দিয়ে, এদিক দিয়ে অনেক বড় সেট আছে আপনার।
খুব হেভি।
এদিক দিয়ে মডেল নাম্বারটা দেখান, সনি, এই সনিটা লেখা আছে, এই সনি, এই মডেল নাম্বারটা হচ্ছে আপনার এদিক দিয়ে BB5500, ঠিক আছে।
সনি 5500।
এই এদিক দিয়ে আমি দেখাই দিচ্ছি, দেখেন, ঠিক আছে।
আমি অডিয়েন্সকে দেখাই দিচ্ছি
এই দুইটা স্পিকার, এই একটা, এই একটা, দুইটা স্পিকার।
দুইটা স্পিকার। করিম ভাই এটা কি এখানে কোথায় হয়ে গেছে যে?
এটা ওই আপনার জাহাজ থেকে নামানোর সময় একটুখানি এগুলো এটা চিড়ে গেছে, মাল সম্পূর্ণ গেছে।
আচ্ছা আচ্ছা, জাহাজে তো অনেক ধরনের ইয়া স্কেচ পরে, অনেক মালামাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হালকা একটু চিড়ে গেছে, এটা সমস্যা নাই। আপনার প্রাইসটা হচ্ছে একেবারে সীমিত, মাত্র আপনার 14,500, আরো কমাই দিব।
14,000 টাকা না? রানিং তো, রানিং আছে ওকে।
হ্যাঁ যান, 14,500 টাকা যখন বলছি আপনি 14,000 টাকা যান, 14,000 টাকা বলছি।
14,000 টাকা, 14,000 টাকা এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
আলোচনা সাপেক্ষে করিম ভাইয়ের সাথে যোগাযোগ করে আরেকটু কমাই দিতে পারবে।
আর হ্যাঁ আর কমাই দিব। এখানে আরেকটা সেট আছে আপনার, এদিক দিয়ে প্যানাসনিকের অনেক বড় এই সেটটা, অনেক বড়।
আরে আরেকটা হেভি একটা সেট, অনেক হেভি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্যানাসনিকের সেট। এটা আপনার দুইটা স্পিকার, উপরেরটা অফার, ডাবল অফার, দেখছেন এখানে ডাবল অফার।
অফার না এটা?
হ্যাঁ, অফার, ডাবল অফার এখানে। এই মডেলটা একটু এটা পিছনে দেখা যাবে।
সব মডেলটা কোথায়?
আচ্ছা, মডেলটা আমি দেখাই দিব, সেটার জন্য সমস্যা নেই, পিছনে ঘুরে হ্যাঁ দেখাই দিব।
অডিয়েন্সদেরকে আমি তারপরে যেটা যেদিকে আছে দেখাই দিচ্ছি।
দুইটা স্পিকার, একটা অফার আর একটা মেশিন। এটা অনেক সাউন্ড, এটার ফাটাফাটি সাউন্ড এটার মধ্যে।
এটা সাউন্ড কোয়ালিটি হেভি না?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা রাখতেছি আমি 22,000 টাকা।
22,000 টাকা। খুব সুন্দর একটা জিনিস, এটা 22,000 টাকা দিয়ে চাইলে আপনারা নিতে পারবেন, ফ্রেশ কন্ডিশন আছে।
খুব সুন্দর, ফ্রেশ, একেবারে ফ্রেশ। আবার এদিক দিয়ে আইওয়া সেট একটা আছে, আইওয়া, এই দেখেন, এই দুইটা স্পিকার একটা মেশিন, ঠিক আছে? এদিক দিয়ে দুইটা স্পিকার একটা মেশিন। এর মডেল নাম্বার এখানে আছে K180, ঠিক আছে? K180 এদিক দিয়ে আছে মডেল নাম্বার। এখানে দুইটা স্পিকার একটা মেশিন। এটার প্রাইসটা হচ্ছে একেবারে সীমিত, মাত্র রাখতেছি এটা 8,500 টাকা।
8,500 টাকা।
8,000, অনেক সাউন্ড এটা,
আপনারা চাইলে এটা নিতে পারবেন 8,500 টাকা।
হ্যাঁ নিতে পারবেন। আবার আপনাদের জন্য অনেক পুরাতন একটা জিনিস আছে এখানে, এদিক দিয়ে রেডিও,
রেডিও অনেক পুরানো, পুরাতন রেডিও,
পুরাতন আইওয়া কোম্পানি, তাও জাপানি মাল এটা।
জাপানি মাল না,
দেখেন, দেখেন ফ্রেশ একেবারে, কোনো স্পট নেই মাল, দেখেন ফ্রেশ একেবারে।
ফ্রেশ কন্ডিশন আছে মোটামুটি।
চেক করে নিতে পারবেন, চেক করে দিব, এগুলা রানিং রানিং চেক করে দিব এক একটা এগুলো।
এটা রানিং আছে তো?
এটা প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা করে।
এটা 2000 টাকা না?
হ্যাঁ, আইওয়া আছে আপনার, এদিক দিয়ে সোনি আছে। এটা কালারটা আবার খুব গর্জিয়াস, এটা আনকমন কালার এটা, ঠিক আছে?
খুব আনকমন, খুব সুন্দর লাগতেছে এটা।
এদিক দিয়ে এটাও দেখেন, চালো চালো চেক করে দিব, এগুলো সব চেক করে নিতে পারবেন, এগুলো সম্পূর্ণ চালো মালগুলো।
এটা চালু আছে?
এটাও প্রাইস হচ্ছে আপনার সেম 2000 টাকা, ঠিক আছে?
2000 টাকা।
এখানে আপনার অনেক আগের মডেলের একটা আপনার টিভি আছে, আনকমন প্রোডাক্ট এটা আপনাদের জন্য, অডিয়েন্সের জন্য এটা আনকমন প্রোডাক্ট, এটা শো পিস, এটা চালাই নিতে পারবে।
আনকমন প্রোডাক্ট, এটা শোপিস হিসাবে ইউজ করতে পারবে, অ্যান্টিক জিনিস হিসাবে, অ্যান্টিক হিসাবে রাখতে পারবে, এটা অ্যান্টিক হিসাবে রাখতে পারবে।
এই কোম্পানিটা এখানে লেখা আছে নিপ্পন, ঠিক আছে? অনেক আগের, এটা অনেক দামি কোম্পানি, এটা মালটা ব্র্যান্ডের।
ব্র্যান্ডের কোম্পানি।
এটা আমি নামটা বলছি তো এখন অডিয়েন্সে নিজে বুঝতে পারবে এটা মাল। এটা প্রাইসটা লাগতেছি আমি মাত্র 2500 টাকা, 2500,
2500 টাকা না? খুব সুন্দর, এটা চাইলে নিতে পারবেন 2500 টাকা, ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ ফ্রেশ একেবারে ফ্রেশ, কোনো স্পট নাই মালগুলো।
তারপরে এখানে আরেকটা ইয়া দেখা যাচ্ছে,
আবার এদিক দিয়ে আরেকটা ছোট সেট আছে আপনার, এটা সম্পূর্ণ ওকে, দুইটা স্পিকার একটা মেশিন। এটা অনেক হেভি আবার হ্যাঁ অনেক ওজন, অনেক হেভি মাল, সাউন্ডটা মনে হয় অনেক গর্জিয়াস এটা।
হেভি না? নিশান
হ্যাঁ, এটা প্রাইসটা রাখবো মাত্র আমি 4500 টাকা।
4000 টাকা এটা না? রানিং আছে তো না?
হালকা সীমিত, হ্যাঁ রানিং চেক করে দিব, হালকা সীমিত ভাবে আমি একটু কমাতে পারবো, কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে একটু রেট কমানো যাবে আর কি।
আবার এদিক দিয়ে আপনার অপশনের কিছু আপনার ব্লুটুথ স্পিকার আছে আপনাদের জন্য আনকমন।
আচ্ছা, এগুলো অপশনের না?
এ দেখছেন, এটা আনকমন প্রোডাক্ট, একেবারে আনকমন প্রোডাক্ট।
এটা তো আবার টু পার্ট করে ফেলছেন, দুইটা করে ফেলছেন।
আপনি চাইলে একটাও চালাতে পারবেন, চাইলে দুইটাও চালাতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অপশন আছে এরকম।
এই লাগাই দিতে পারবেন আপনার এটা দুটোটার মধ্যে।
আচ্ছা, খুব সুন্দর,
এটার প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা।
1500 টাকা।
আবার এদিক দিয়ে আরেকটা আছে, এটা বড়, এটা অনেক বড়।
এগুলো কোনো এক জায়গায় ট্যুরে ট্যুরে গেলে রিচার্জেবল তো, ট্যুরে চাইলে নিয়ে যাওয়া যাবে, ক্যারি করা যাবে।
হ্যাঁ, রিচার্জেবল, রিচার্জেবল। এগুলো আপনার চার্জটা অনেক ভালো টিকে। এটার প্রাইস হচ্ছে আপনার 1300 টাকা, 1300।
এটার প্রাইস কত বলছেন? 1300 টাকা।
আবার এখানে আপনার নিউ আপেলের একটা আছে, এগুলো দেখেন, এটা ফ্রেশ, আবার কালারটা খুব গর্জিয়াস, এটা খুব সুন্দর কালারটা।
সুন্দর,
এটার প্রাইস হচ্ছে আপনার 1400 টাকা।
1400 টাকা।
আবার এই মালটা দেখতেছেন, এটা অনেক হেভি, এটা ওজনও অনেক, মালটা অনেক হেভি, এটা সাউন্ড অনেক গর্জিয়াস।
হেভি না? সাউন্ড কোয়ালিটি হেভি হবে।
আবার এটার আপনার পিছনে একটা বেসের গিয়ে আছে, এটা অফারটা, এটা পিছনে, আর সামনে হচ্ছে স্পিকার, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এদিক দিয়ে বেসের আরেকটা স্পিকার আছে, এদিক দিয়ে শুধু বেসটা দিবেন।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আপনার 1500।
1500 টাকা না? ওগুলো কিন্তু অকশনের,
অপশনের মালগুলো খুবই ভালো আবার আপনার 4-5 ঘন্টা চার্জ মানে লাগাতে চালাতে পারবেন।
খুবই ভালো। এতক্ষণ দেখাইছিলাম এগুলো জাহাজের, এগুলো হচ্ছে অকশনের।
হ্যাঁ, এগুলো অপশনের। আবার এদিক দিয়ে কালার একটা আছে, দেখেন এই মালটা খুব সুন্দর, এই দেখেন,
খুব সুন্দর কালার, দারুণ।
এই ঠিক আছে। এটা প্রাইস,
এগুলো রিচার্জেবল, ব্লুটুথ সিস্টেমে চলবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
আবার এদিক দিয়ে আরেকটা আছে, এটা হচ্ছে ডুলের মতো, দেখছেন খুব সুন্দর, ক্যারিং করতে খুব আরাম, এটা খুব সুন্দর না ভাই?
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর আনকমন কালার এটা।
এটা 1500 টাকা রাখবো।
1500 টাকা।
মহসিন ভাই এদিক দিয়ে আসেন,
এগুলো কি জিনিস আবার এত বড় বড়?
এই দুইটা ছোটখাটো প্রোগ্রাম করতে পারবে বাসার মধ্যে।
এগুলা দিয়ে? আচ্ছা, খুব সুন্দর,
হ্যাঁ, এটা ছোটখাটো প্রোগ্রাম করতে পারবে, সাউন্ড টাউন্ড অনেক গর্জিয়াস, বেসও অনেক হেভি, এটার মধ্যে সম্পূর্ণ ফ্রেশ মালটা ঘুরাই দেখাতে পারবো। দেখেন, এই দেখেন, কোনো স্পট নাই মাল, ফ্রেশ কন্ডিশন।
একটু দেখান। ফ্রেশ কন্ডিশন আছে।
মাত্র রাখতেছি এটা আপনার অডিয়েন্সের জন্য দারুণ অফার, মাত্র রাখতেছি এটা 7500 টাকা, 7500 এটা।
7500 টাকায় দুইটা নিতে পারবেন। খুব সুন্দর। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। যারা নতুন আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি অল করে দিবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।